ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত আজিমগঞ্জ শহরের রাইবাজ সিং বাহাদুর উচ্চ বিদ্যালয়। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ সেখানে গিয়ে দেখেন বুথের প্রিজাইডিং অফিসার রুবিনা খাতুন ওই বিদ্যালয়েরই প্রধান শিক্ষক। কমিশনের নিয়ম অনুযায়ী যেই বিদ্যালয়ের শিক্ষিকা সেই বিদ্যালয়ে তিনি ডিউটি করতে পারবেন না, তাও তিনি কিভাবে ওখানে ডিউটি করছেন সে বিষয় নিয়ে নির্বাচন কমিশনকে লিখিত অভিযোগ জানান বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। এই ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
এখন আমরা কমিশনার রিটেন আবেদন জানালাম, এবার এতক্ষণ মৌখিক করেছি, এবার রিটেন করলাম, রাজ্যে জানালাম। রাজ্যে আমাদের পার্টি থেকে বললো ওনাকে এক ঘন্টার মধ্যে আমরা এখান থেকে প্রিজাইডিংকে হচ্ছে নতুন প্রিজাইডিং আছে, আমরা এক ঘন্টা অপেক্ষা করি।
তো আপনি আরো অভিযোগ করছেন যে এই বুথে প্রিসাইডিং অফিসার ভোট প্রক্রিয়াকে প্রভাবিত করছে। নির্বাচনে এটা বেনজির, আমরা দেখিনি যে কোন স্কুলের প্রধান শিক্ষিকা সেই স্কুলেই প্রিসাইডিং অফিসার, এটা কি করে সম্ভব?
দেখুন, এটা এখানে তো আরও শুনলাম যে আরও অনেক স্কুলে এইরকম ঘটনা ঘটেছে। এটা কেন গোল হলো? এর তো কৈফিয়ত আরোকে দিতে হবে। আমরা আরোকে ফোন করেছি, এসডিওকে ফোন করেছি যে যিনি যে স্কুলে শিক্ষকতা করেন সেই স্কুলে সে ডিউটি পেতে পারেন না, আমরা আজ পর্যন্ত দেখিনি। কিন্তু এবার এই ঘটনা ঘটানো হয়েছে তৃণমূলকে সুবিধা দেওয়ার জন্য, তার জন্য রিটেন কমপ্লেন করেছি। আমাদের বিশ্বাস যে রিটেন কমপ্লেনের পরে কমিশন ব্যবস্থা নেবে এবং যে বৈধ উপায়ে যেন ইলেকশন হয় সে ব্যবস্থা নেবে। কারণ এভাবে চলতে থাকলে আমরা একেবারে তাদেরকে শাস্তি যেন হয়, উপযুক্ত শাস্তি না হয়, যে রিটার্নিং অফিসার এইভাবে ডিউটি বন্টন করেছে তার উপযুক্ত শাস্তি আমরা
অ্যাপয়েন্টমেন্ট লেটার তো ফ্যামিলি থেকে ইস্যু করা হয় না, ঠিক আছে? এটা নির্বাচন কমিশন বা আরও যিনি ছিলেন সেখান থেকে আগের দিনই জানতে পেরেছি যে এই স্কুলে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, এবং তারপরে ওদেরই একটি ভেহিক্যালে করে এখানে এসেছি।
তো বার করছো না কেন লোগোটা? কেন হবে না? আবার সব সময় ধরো ধরো
এটা আমার জানা নেই কি করে এটা। তবে আমি আরো অন্যান্য স্কুলেও, তবে অন্যান্য স্কুলেও এরকম নজির আরো পাবেন। লালবাগ এমএমসি গার্লসেও দেখেছি তিন চারজন অ্যাসিস্ট্যান্ট টিচার আছে যারা ওই স্কুলেই প্রিজাইডিং আছে।
দিদি,
সেটা আমার কাছে কোনো অবাক মনে হয়নি, কারণ হচ্ছে যে এর আগেও আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলে শিক্ষকতাও করে এসেছি, ঠিক আছে? কাজে এটা আমার কাছে কোনো অবাক করার বিষয় বলে মনে হয়নি, হয়নি, হচ্ছেও না। এবারে কে বা কারা কোন ইস্যুতে ইস্যুতে এটা কমপ্লেন করেছেন ওনাদেরকেই জানুন, কে বা কারা বা কোনো পোলিং পার্টি নাকি কোনো পার্টি,
হ্যাঁ, এই সেই প্রিসাইডিং অফিসার।
ম্যাডাম ম্যাডাম আপনি এই স্কুলেরই ইয়ে শিক্ষিকা,
এটা আমার পুরোপুরি অজানা। আমি এখানকার শুধু শিক্ষিকা নয়, প্রধান শিক্ষিকা।
প্রধান শিক্ষিকা। তো অভিযোগ হচ্ছে যে আপনি আপনি এখানকার
ম্যাডাম ম্যাডাম একটা প্রশ্ন এখানকার বিজেপি ক্যান্ডিডেট করছেন যে আপনি এই স্কুলের প্রধান শিক্ষিকা হয়ে
কাটছি, হচ্ছে না।
আপনি প্রধান শিক্ষিকা হয়ে আপনি প্রধান শিক্ষিকা হয়ে এখানকার প্রিজাইডিং অফিসার, কি বলবেন?
আরো একটা অভিযোগ আছে আপনার বিরুদ্ধে যে আপনি তৃণমূলের জন্য ভোট মানে প্রভাবিত করছেন ভোটারদের তৃণমূলে ভোট দেওয়ার জন্য।
Please no no speech, no speech,
এইটা যারা রয়েছেন, ঠিক আছে, আপনার নাম?
no speech, no speech.
আপনার নাম বলতে পারবেন।
দাঁড়ান না একটু।
এই ব্যাপারে বিশেষ কিছু
ম্যাডাম, আপনার নাম কি? আপনার নাম কি ম্যাডাম?
আরে প্রিজাইডিং অফিসার বলতে পারে, আপনার
তিনি এখানকার টিচার, তিনি এই স্কুলে।
মানে দুজন শিক্ষিকাই?
হ্যাঁ, দুজনের মধ্যে একজনের অন্য স্কুলের, মানে আজিমগঞ্জেরই পাশের স্কুলের, আর আর একজন ওই স্কুলেরই হেড টিচার। সেই স্কুলের হেড টিচারকে কি করে দায়িত্ব দেয় প্রিজাইডিং হিসেবে? তাহলে তো আপনি আমাকে বলুন, এখানে কি করে আমি বলবো যে এখানে ফেয়ার ভোট হচ্ছে? এটা তো আমি বলতে পারি না যে এখানে ফেয়ার ভোট হচ্ছে।
হেডমিস্ট্রেসের নাম কি? হেডমিস্ট্রেস
রুবিনা খাতুন।